তারা বলে যে আমরা শাড়ি পরে ট্রাফিক নিয়ন্ত্রণ করছি বা এখানে ভিডিও করার জন্য আসছি, ভাইরাল হওয়ার জন্য। শুন ভাই, আমি আগে থেকেই ভাইরাল।
ও আচ্ছা, খালাম্মা দেখি ভাইরাল। তো চলেন খালাম্মার ভাইরাল ভিডিওটা দেখে আসা যাক। আরে খালাম্মা ঠিকই আছে, যা দেখাইতেছেন তা ভাইরাল হওয়ারই কথা। আরে ভাই, ভাইরাল হতে কি ট্যালেন্ট লাগে? জাস্ট বুকের কাপড় গলায় থাকবে, ব্যায়াম মাছের মতো দাফাদাফি করবে আর হোগায় সবচেয়ে বেশি কারেন্ট থাকবে, তাইলে আপনি সেলিব্রিটি। আরে ভাই, সারা রাত ইমোতে সার্ভিস দিয়ে সকালবেলা হলে ফেসবুক স্টোরের জন্য ট্রাফিক সার্জেন্ট সাজে।
এই রিক্সা বামে যাবে।
আরে ভাই, আমি তো সামনে কোনো রিক্সাই দেখতে পারতেছি না, হুদায় রাস্তার ভিতরে। আরে মাঙ্গের নাতে ওই রিক্সা কি তোর নানির হেডারের ভিতরে যাবে?
আমি বাঙালি নারী, ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে,
হ্যাঁ, সবার ঠিক আছে।
ঠিক আছে।
সাধারণ মেয়ে আর বাঙালি মেয়ে দুইটার ভিতরে আকাশ পাতাল তফাৎ আছে। সাধারণ মেয়ে হওয়া সহজ, কিন্তু বাঙালি মেয়ে হতে হলে তিনটা গুণ অবশ্যই থাকতে হবে।
আমি বাঙালি নারী, আমি হাতে চুড়ি পরবো, আমি শাড়ি পরবো, আমার কপালে টিপ থাকবে।
কপালে টিপস থাকবে কিন্তু বুকে ওড়না থাকবে না। সাবাস সাবাস।
হাতে এক সেনাবাহিনীর মতো দাঁড়িয়ে আছে।
আমি এখন ট্রাফিক পুলিশ।
কোন হালার বইদেরকে রোডে নামতে দিছে সেটাই তো আমার মাথায় কাজ করে না। ড্রাইভার তো সিগন্যালের দিকে না তাকায় এদের সিগন্যালের দিকে তাকাবে, কিন্তু আমার কথা হচ্ছে যদি অ্যাক্সিডেন্ট হয় এই ড্রাইভারটা কে নেবে?
পড়ে গেলে দু হাজার টাকা পাবেন।
আরে বোধহয় এরা তো শুধু রুমের ভিতরে বালছাল ভিডিও বানানোর যোগ্য। এমনিতে ইন্টারনেট পুরো শেষ করে ফেলে দিছে, আর বাইরে বেরোলে তো পুরো পরিবেশটার পুটকি মেরা দিবে। তো now come to the point, video এই পর্যন্ত। যদি ভালো লাগে একটা লাইক মারেন, আর পেজে নতুন হলে পেজটি ফলো দিয়ে পরবর্তী ভিডিও পাইতে অপেক্ষা করেন। তো বিদায় বন্ধুরা, আল্লাহ হাফেজ।